কেউ চেনে না, উনি চেনেন। বাবা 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 বাবা, চেনে চেনে। কে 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 সে?
চিনি বলেই বলছি, আপনিও চেনেন, কারণ সেই বেদবা স্বয়ং আপনি, নাটোরের দাপুটে রাজকুমারী, যার এক কথায় এই রাজসভার আয়োজন হয়েছে আজ।
কি পিস ঠাকমা, অন কি জিতবার লিগা নিজেরে দুর্বল কইবেন নাকি অন্য কিছু কইবেন?
আপনারা যার গলা শুনছেন সে আমার ইন্দু দিদি। ইন্দু দিদিও বেদবা, কিন্তু আমার রাজবাড়িতে প্রবেশ করা ইস্তক সব যুদ্ধে আমার সহযোদ্ধা ইন্দু দিদি। ইন্দু দিদি আর তার মতো বাংলায় আরো অসংখ্য বেদবা নারীদের দেখলে একবারও আপনাদের অসহায় বলে মনে হয়? কি জানি, আমার তো মনে হয় না। তাদের খাওয়া দাওয়ার পর্যন্ত আড়ম্বর নেই, অথচ তারা নিশ্চুপে কাজের পর কাজ করে চলেছে, শুধুমাত্র সংসারে একটুখানি ঠাঁই পাওয়ার আশা। যে সমাজ তাদের তাদেরকে গ্রহণ করবে, তাদেরকে সম্মান করবে, তাদেরকে মানুষের চোখে দেখবে। এই সভায় উপস্থিত সকলে আমার গুরুজন, আপনারা আমায় মার্জনা করবেন। আমি এই কথাগুলো রাজসিংহাসনের লোভে বলছি না, বলছি শুধুই যাতে আপনাদের সকলের মনে এই নারী পুরুষকে নিয়ে যে ভেদাভেদ আছে তা আমি ঘোচাতে পারি। আপনারা সকলে আমার প্রণাম নেবেন।
সাধু সাধু সাধু। রাজরানী হলে এরকম রাজরানী হোক, না হলে না হোক।
জয় Rajrajeshwari Rani Bhabani র জয়! জয় Rajrajeshwari Rani Bhabani র জয়! জয় Rajrajeshwari Rani Bhabani র জয়!
উজির সাহেব, এখনো বলবেন যে আমাদের রাজরানী সিংহাসনে বসার জন্য উপযুক্ত নন?
রঘুনন্দন, একখানা কথা বোঝবার একটু চেষ্টা করুন। ভবানী মা যদি চিরকালের জন্য সিংহাসনে বসেন, তাহলে নাটোরের সাধারণ প্রজারা কি তা মেনে নেবেন?
কারণ সাধারণ প্রজাদের নিয়েই তো আমাদের চলতে হয়। আশা করি এই কথাটা আপনি অন্তত বুঝবেন।
সেরকম হলে তো সাধারণ মানুষকে ডেকে ডেকে জিজ্ঞেস করতে হয় উজির সাহেব। যদিও আমার মনে হয় না তাতে কোনো অসুবিধে হবে।
হ্যাঁ, কিন্তু আপনার মনে হওয়াটাই তো চূড়ান্ত নয়।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha।